শ্রীলঙ্কার ভক্তরা। নিজেদের মধ্যেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। কোনো মতেই যেন তাদেরকে শান্ত করা যায় না। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পর্যন্ত হস্তক্ষেপ করতে হয় ওই ঘটনায়। সিরিজ জয়ের আশা নিয়ে স্টেডিয়ামে আসা লঙ্কান ভক্তদের মলিন মুখগুলোই বলে দেয় দলের হারে কতটা হতাশ তারা। টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে রবিবার ডাম্বুলায় মুখোমুখি হয় বাংলাদেশ ও শ্রীলঙ্কা। নিজেদের দলের সিরিজ জয় দেখার প্রত্যাশা নিয়ে স্টেডিয়ামে আসেন লঙ্কান ভক্তরা। গ্যালারি কানায় কানায় পূর্ণ। টিকিট না পাওয়া অনেকে তো স্টেডিয়ামের আশেপাশে যেখানে পেরেছেন সেখান থেকেই দলের খেলা দেখেন। অনেক ভক্ত নিরাপত্তা বাধা পেরিয়ে বিনা টিকিটেও গ্যালারিতে প্রবেশ করেন, কিন্তু টাইগারদের দাপুটে টিম গেমে যেন সবই বৃথা। ইনিংসের শুরু থেকেই শ্রীলঙ্কার ব্যাটাররা উইকেট হারাতে থাকলে পরাজয় নিশ্চিত হয়ে যায় আগে ভাগেই। হতাশ হয়ে অনেক ভক্ত।